আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আবারও হাজির হচ্ছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকে সমাধান করতে যাচ্ছি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের যে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেই অনুশীলনীর ৮ নং অঙ্কটা সমাধান করব আজকে। তো এখানে বলা হচ্ছে যে √67 মিটার ধার বিশিষ্ট, এখানে ধার দেওয়া আছে বিশিষ্ট একটি পিরামিড 6 মিটার বাহু বিশিষ্ট বর্গাকৃতি ভূমির উপর অবস্থিত। তো এখানে যে পিরামিডটা সেটা হচ্ছে 6 মিটার বাহু বিশিষ্ট বর্গাকৃতি ভূমির উপর অবস্থিত। তোমাদের কি করতে হবে? পিরামিডের উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে যদি বর্গাকৃতি ভূমির উপর প্রতিষ্ঠিত হয় তখন আমাদেরকে যদি বলে যে পিরামিডের উচ্চতা নির্ণয় করার জন্য, তখন আমাদের উচ্চতা নির্ণয় সূত্র হচ্ছে যে ধার স্কোয়ার মাইনাস কর্ণ বাই 2 স্কোয়ার আবার হচ্ছে কি রুট ওভার। তাহলে এইখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত? 6। আর আমরা জানি বর্গের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2 এবং গুণ এক বাহুর দৈর্ঘ্য। বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √2 গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত? 6। তাহলে এই যে এটা, তাহলে আমাদের পিরামিডের উচ্চতা সূত্র হচ্ছে ধার স্কোয়ার মাইনাস কর্ণ by 2 whole square root over. তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে পিরামিডের ভূমি বর্গাকৃতি যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ সমান সমান 6 মিটার এবং কর্ণ, তো কর্ণ আমরা যে বের করলাম বর্গের কর্ণের সূত্র হচ্ছে √2 এ, আর √2 এ সমান সমান হচ্ছে 6 √2 এবং পিরামিডের ধার হচ্ছে √67। এখন আমাদের পিরামিডের উচ্চতা সূত্র হচ্ছে ধার square minus Karna by 2 whole square root over. তাহলে এখানে ধার হচ্ছে √67, এই যে এখানে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার মাইনাস মাইনাস এবং এসির মান হচ্ছে এই যে 6 √2, 6 √2 বাই এই যে নিচে 2 উপরে স্কোয়ার, এই যে স্কোয়ার। তো এই স্কোয়ারে আর রোডে কাটা, তাহলে 67 মাইনাস মাইনাস, এখানে আমরা যদি 2 দিয়ে 6কে ভাগ করি তাহলে কত হয়? 3 হয়। এই যে 3 আর এসে √2, এই যে এসে √2, উপরে এসে স্কোয়ার, এই যে স্কোয়ার।
67 লিখলাম। এরপরে 3-এর উপরে কি আছে? স্কোয়ার আছে, তাহলে 3 তিরিখে 9, তাহলে এখানে হচ্ছে 9। আবার এই স্কোয়ারে আর রুটে কাটা, তাহলে কত থাকে? 2 থাকে। তাহলে 2 দ্বারা যদি 9কে আমরা গুণ করি তাহলে কত হয়? 18 হয়। তাহলে এই যে আমরা লিখলাম 18। তো আমরা যদি এখান থেকে বিয়োগ করি তাহলে কত আসে আমাদের? 49। আর এই 49কে যদি আমরা বর্গমূল করি তখন কত হয়? 7 হয়। তাহলে পিরামিডের উচ্চতা হচ্ছে 7 মিটার। এরপরে আমাদের যেটা বের করতে হবে, বলছে যে ওই পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল কত। বলতেছে ওই পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল কত। এখন আমাদের বুঝতে হবে যে পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি। পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ভূমির পরিসীমা, এরপর হচ্ছে গুণ হেলানো তলের উচ্চতা। তাহলে আমাকে যদি পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হয় তখন আমাকে প্রথমে বের করতে হবে ভূমির ক্ষেত্রফল, এরপর হচ্ছে ভূমির পরিসীমা, এরপর হচ্ছে হেলানো তলের উচ্চতা। তাহলে আমরা প্রথমে ওই হেলানো তলের উচ্চতাটা নির্ণয় করি। তাহলে দেখো, এরপর আমরা নির্ণয় করব ভূমির ক্ষেত্রফল, এরপর হচ্ছে ভূমির পরিসীমা। যখন আমরা প্রত্যেকটার ফল পাবো তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করলেই সরাসরি পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে দেখো যে আমরা 1 নং হতে পাই পিরামিডের উচ্চতা এর সমান সমান হচ্ছে 7 মিটার, বর্গাকার ভূমির বাহুর দৈর্ঘ্য এর সমান সমান 6 মিটার। তাহলে হেলানো তলের উচ্চতা সূত্র হচ্ছে উচ্চতা স্কয়ার প্লাস প্রত্যেকটা বাহুর যে দৈর্ঘ্য এটাকে আমরা প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বাই 2, বাহুর দৈর্ঘ্য বাই 2 স্কয়ার। হেলানো তলের উচ্চতা সূত্র হচ্ছে উচ্চতা স্কয়ার প্লাস বাহুর দৈর্ঘ্য বাই 2 হোল স্কয়ার। তাহলে এখানে এস এর মান হচ্ছে 7, 7-এর উপরে স্কয়ার, এর মান হচ্ছে 6 বাই 2, এই যে বাই 2 এর উপরে হচ্ছে স্কয়ার। এরপর হচ্ছে 7-এর উপরে স্কয়ার, 7 7 49, এই 2 দিয়ে যদি আমরা 6কে ভাগ করি তাহলে 3 হয়, আর উপরে হচ্ছে স্কয়ার, এই যে স্কয়ার, আর এই যে 49 এটা লিখলাম, 3 তিরিখা 9, দুটা যোগ করলে কত হয়? 58 হয়। আর 58কে যদি আমরা বর্গমূল করি তাহলে 7.62 মিটার হয়। এখন আমাদের কি করতে হবে, আমরা হেলানো তলের উচ্চতা বের করলাম। এখানে আমরা হেলানো তলের উচ্চতাটা বের করলাম। এরপর আমাদের কি লাগবে? ভূমির ক্ষেত্রফলও লাগবে, ভূমির পরিসীমাও লাগবে। তাহলে ভূমির ক্ষেত্রফল এটা হচ্ছে একটা বর্গাকৃতি, পিরামিডটা যেটা সেটা হচ্ছে একটা বর্গাকৃতি ভূমির উপর প্রতিষ্ঠিত, তাহলে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কত? 6। তাহলে বর্গের ভূমির ক্ষেত্রফল কী হবে? এক বাহু দৈর্ঘ্যের উপরে স্কয়ার। তাহলে দেখো যেখানে বর্গাকার ভূমির ক্ষেত্রফল হবে এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার বর্গমিটার, তাহলে 6 6 36। এরপর হচ্ছে ভূমির পরিসীমা আমাদের লাগবে, তাহলে ভূমির পরিসীমা হচ্ছে যেহেতু বর্গের চারটা বাহু দৈর্ঘ্যই সমান, তাহলে 4a, চার বাহু গুণ হচ্ছে এক বাহু দৈর্ঘ্য, তাহলে হচ্ছে 4, এক বাহু দৈর্ঘ্য হচ্ছে 6, 4 6 24 বর্গ মিটার। এরপর হচ্ছে পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল। এখন আমরা সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র লিখতে পারি। তাহলে দেখো যে পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল প্লাস হাফ ভূমির পরিসীমা গুণ হেলানো তলের উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল আমরা কত পাইছি? 36 পাইছি, প্লাস প্লাস এই যে হাফ, এই যে হাফ। এরপর হচ্ছে ভূমির পরিসীমা কত পাইছি আমরা? 24। এরপর হচ্ছে হেলানো তলের উচ্চতা পাইছি 7.62, ঠিক আছে। এরপর এই 34, এই 34 আমরা 2 দিয়ে যদি 24কে ভাগ করি তাহলে কত হয়? 12 হয়। এরপরে গুণ 7.62। তাহলে আমরা যদি টোটালটা একসাথে এই যে 12 এবং 7.62 এটা যদি গুণ করি তাহলে কত হয়? 91.44। আর 91.44 আর যদি 36 আমরা যদি যোগ করি তাহলে কত হয়? 127.44 4 4 বর্গমিটার। আর এটাই হচ্ছে পিরামিডের সমগ্রতলের ক্ষেত্রফল। এরপরে আমাদের বের করতে হবে যে পিরামিডের আয়তন নির্ণয় করো। পিরামিডের আয়তন নির্ণয় করার আগে আমাদের বুঝতে হবে যে পিরামিডের আয়তন নির্ণয়ের সূত্রটা কি। পিরামিডের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে 1/3 ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে আমরা যে 1 এবং 2 নং করেছি সেখানে কিন্তু আমরা উচ্চতাও পেয়েছি এবং ভূমির ক্ষেত্রফলও পেয়েছি। এখন যদি আমরা সরাসরি পিরামিডের আয়তন নির্ণয় সূত্র লিখি তাহলে কিন্তু আমরা আমাদের মানটা পেয়ে যাব। তাহলে দেখো যে 1 নং হতে পাই পিরামিডের উচ্চতা এই সমান সমান 7 মিটার। 2 নং হতে পাই পিরামিডের ভূমির ক্ষেত্রফল কত? 36 বর্গ মিটার। তাহলে পিরামিডের আয়তন হচ্ছে 1/3 ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে এই যে 1/3 ভূমির ক্ষেত্রফল হচ্ছে 34 গুণ উচ্চতা হচ্ছে 7। তাহলে আমরা যদি ওই 3 দিয়ে যদি 36কে ভাগ করি তাহলে কত হয়? 12। এখানে গুণ কত? 7। তাহলে গুণ করলে কত হয়? 84 ঘন মিটার। এটা হচ্ছে পিরামিডের আয়তন। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।